বারো আগস্ট সকাল থেকে ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচনের ফলাফল দেখতে শুরু করি। রাত্র দশটার কাছাকাছি সময় হয়ে গিয়েছে, সম্পূর্ণ ফলাফল এখনও দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ পরিপূর্ণ ফলাফল আসে নাই। জেলা পরিষদের একশো ষোলোটি আসনের মধ্য হইতে তেষট্টি আসনের ফলাফল আমাদের সামনে চলে এসেছে। আর এই তেষট্টি আসনের মধ্য হইতে বিজেপি যে দল রয়েছে, এই দল তেষট্টি আসনে জয়ী হয়েছে জেলা পরিষদ। ধলাই জেলা থেকে নয়টি, গোমতী থেকে এগারোটি, খোয়াই থেকে ষাটটি, নর্থ ত্রিপুরা থেকে, উত্তর ত্রিপুরা থেকে নাই এখানে আসন, সিপাহীজলা থেকে এগারোটি আসন জয়ী হয়েছে, দক্ষিণ ত্রিপুরা থেকে আটটি আসন, ঊনকোটি থেকে নাই এবং পশ্চিম ত্রিপুরা থেকে সতেরোটি আসন জয়ী হয়েছে। এখানে যতটি আসন জয়ী হয়েছে সব বিজেপি, যেটা রেজাল্ট এসেছে, ফলাফল এসেছে তেষট্টি আসনে জেলা পরিষদের সবই বিজেপি জয়ী হয়েছে। পঞ্চায়েত সমিতির চারশো তেইশটি আসনের মধ্য হইতে দুইশো ছিয়ানব্বইটি আসনের ফলাফল এসেছে আমাদের সামনে। তার মধ্য হইতে দুইশো একানব্বইটি আসনের মধ্যে জয়ী হয়েছে বিজেপি। সিপিআইএম জয়ী হয়েছে দুইটি আসনের মধ্যে। এই আসনগুলো যে জেলা থেকে, ধলাই থেকে তেত্রিশটা আসন রয়েছে, গোমতী থেকে সাঁত্রিশটা আসন রয়েছে, খোয়াই থেকে ছাব্বিশটি আসন রয়েছে, উত্তর ত্রিপুরা থেকে দশটি আসন রয়েছে, সিপাহীজলা থেকে বাষট্টি আসন রয়েছে, দক্ষিণ ত্রিপুরা থেকে রয়েছে ছিয়ান্নটি আসন রয়েছে, ঊনকোটি থেকে পাঁচটি আসন এবং পশ্চিম ত্রিপুরা থেকে পঁয়ষট্টিটা আসন রয়েছে। গ্রাম পঞ্চায়েতের ছয় হাজার তিনশো সত্তরটি আসনের মধ্য হইতে চার হাজার আটশো বাহাত্তরটা আসনের ফলাফল আমাদের সামনে চলে এসেছে। তার মধ্যে হইতে চার হাজার সাতশো আটষট্টিটা আসন জয়ী হয়েছে বিজেপি, তিপ্রামথা জয়ী হয়েছে চুরানব্বইটা আসন, তার সাথে সিপিআইএম জয়ী হয়েছে পনেরোটি আসন, কংগ্রেস জয়ী হয়েছে তেরোটি আসন।